আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে বসন্তকালের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? তো সকালবেলা ছাদে আসলাম আর এসেই দেখি মাশাল্লাহ কাছে কিন্তু অনেক সুন্দর একটা ফুল ফুটে আছে। তবে এই ফুল নাকি কিছু সময়ের মধ্যে আবার একদম চুপসে যায়, তবে সেটা কখন হয় কি হয় না হয় আমি কিন্তু জানি না। তো আজকে সকালবেলায় রান্নাবান্না তো করেইছি মেয়ের জন্য, তো করতে করতেই আসলাম একটু ছাদে, আর এসে এত সুন্দর একটা মিষ্টি সকাল আপনাদেরকে উপহার দিলাম। আর মেয়ে একটু পরেই চলে যাবে মাদ্রাসায়। তো আজকে সকালে কি খাবে কি রান্না করব, প্রত্যেকটা দিন এই টেনশন, একদম মাথাটা পুরো বোর হয়ে যায়। তো তারপর ভাবলাম যে আজকে আর রুটিও বানাবো না, অন্য কি করব না করব, মানে ঘুম ঘুম চোখ নিয়ে আসি তো রান্নাঘরে কি করব। তো কালকের পিঠাও আছে, তো মেয়েকে একটু নুডলস করে দেবো, ও সকালবেলা নুডলস খাবে। তো আপনাদেরকে একটা বিগ সারপ্রাইজ দিচ্ছি। সারপ্রাইজটা হচ্ছে আমাদের বগুড়াতে ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা হয়। তো আমার নানির বাড়ি থেকে আমাদের বাসার পাশেই কিছু আত্মীয় আছে যারা এই মেলা উদ্দেশ্যে গ্রামে গিয়েছিল। তো আমার মামারা, দুই মামা মামি, তাদের অনেকদিন ধরেই বলছিল যে মেলায় তোমরা আসলা না, তোমাদের জন্য কিভাবে খাবারগুলো পাঠাই। তো এগুলো আসলে বগুড়ার পোড়াদহ মেলা, যারা বগুড়ার আপু ভাইয়ারা আছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন। তো মামারা জিলাপি, নিমকি, রসগোল্লা বা আমাদের দেশে বলে গোল্লা মিষ্টি, সেগুলো কিনে পাঠিয়ে দিয়েছে। তো বললামই আমাদের বাসার পাশেই সেই সব আত্মীয় স্বজন থাকে, তো যারা গিয়েছিল মেলায় তাদের কাছেই মামা কিনে দিয়েছিল। তো এই দেখেন গ্রামের বড়ই, আর বড়িগুলো কিন্তু বেশ টসটসে, তবে অতটা মিষ্টি না। এবার বড়ই খেয়ে কোনো শান্তিই পেলাম না। একটা বড়ই মানে কেনা বড়ই হোক গাছের বড়ই হোক সব কিছুই কিনা একদম অশান্তি, কোনো টেস্টই পাচ্ছি না। তো আম্মু এখানে নামাজ পড়তেছে সকালবেলা, আর আমি তো আসলাম রান্নাঘরে। তো এই দেখেন সেই ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা, আসলে এটার বিশেষত্ব হচ্ছে এখানে মাছের মেলা হয়, বিভিন্ন প্রকার মাছ আসে এবং যত বড় হবে। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে যে মাছগুলো কিনবে তা মেয়ের জামাইদেরকে কিনতে হবে, কেউ কেউ জামাই মেলাও বলে। তো এই মাছটার ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজির মতো এরকমই হবে। তো মাছটা কিন্তু বেশ বড় এবং মোটা সোটা, তো রুই মাছ না কাতল মাছ জানি না। তো আমি বলেছিলাম ছবি পাঠানোর জন্য, তো ছবি পাঠিয়ে দিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখেন মাছটা কাটা হয়েছে। এর আগে বিশ সালে, দুই হাজার বিশ সালে আমরা গিয়েছিলাম মেলাতে। তো তখন তো আর আপনাদের সঙ্গে এভাবে কখনো আসা হয়নি, ওই ভিডিওগুলোও আমার নাই। খুব আফসোস হচ্ছে। এবার খুব চেয়েছিলাম যাওয়ার জন্য যে এবার মেলায় যাব।
কিন্তু মেয়েকে নিয়ে যেভাবে ব্যস্ত হয়ে পড়েছি, সো যাওয়ার আর কোনো সুযোগই পেলাম না। আর মেলায় দেখেন বাচ্চাদের কি পরিমাণ আনন্দ, আর দেখতেই পাচ্ছেন একদম গ্রামে একটা মেলা। আশেপাশের লোকজনের গেট আপ দেখে এবং একটু হলেও লোকেশন দেখে বুঝতে পারতেছেন যেটা কোনো শহরের মেলা না। তো মেলা উদ্দেশ্য করে যাওয়াটাও নাকি ঠিক না, কারণ মেলা তো আসলে আমাদের মুসলিমদের জন্য একদমই সেভাবে এটা গ্রহণযোগ্য না। তবুও মেলা যেহেতু গ্রাম বাংলার একটা ঐতিহ্য, তো এই ঐতিহ্যটা সবাই আর কি ধরে রাখতে চায়। যত মেয়েরা আছে, মানে বিবাহিত মেয়েরা, তাদেরকে তাদের জামাইদেরকে নিয়ে আসে এবং জামাইরা বড় মাছ কিনে, কে কার থেকে বড় মাছ কিনতে পারবে, কত টাকার মধ্যে কিনতে পারবে, এইটারও একটা মোটামুটি প্রতিযোগিতা হয়। আর এই মেলাটা দেখলেও না আসলে অনেক ভালো লাগে। অনেক মানুষ, মানে আত্মীয় স্বজন যাদের সঙ্গে আপনার অনেক বছর ধরে দেখা হয় না, দেখা যায় যে মেলা উদ্দেশ্য করে কিন্তু তারা বাপের বাড়িতে আসে। যেমন আমার মায়ের অনেক চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, তাদের সঙ্গে দেখা হয়েছিল সেই কোন আমলে। তো এই মেলাকে উদ্দেশ্য করে কিন্তু তাদের সঙ্গেও অনেক বছর পর তখন দেখা হয়েছিল। তো এই বছর প্রায় কয় বছর, বিশ সালে গিয়েছিলাম, এটা পঁচিশ সাল, চার পাঁচ বছর তো হয়েই গেছে, আর যাওয়া হয় নাই। আর এই দেখেন গ্রামের বাড়ির সিম, সিমের বিচি, এখানে পাতাকপি, এগুলো মামিরা দিয়ে দিয়েছিল। আর এইখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে শলুক পাতা এবং রাঁধুনি পাতা। আমরা বগুড়ার আপুরা যারা আছি তারা তো চিনতে পাচ্ছি। এই দেখেন এটা কিন্তু ধনে পাতা না, এটা হচ্ছে রাঁধুনি বা শলুক পাতা। যেটা দেখালাম সেটা হচ্ছে শলুক পাতা। এগুলো আসলে বিভিন্ন রকম এই যে শুটকি মাছের, মানে শুটকির তরকারি বা ছোট মাছের তরকারি, ডাল, মাসকলাইয়ের ডাল, এই টাইপের খাবারে দেয়। তো যাই হোক, আমার মেয়ে নুডলস রান্না করা শেষ। তো আমাকে আমার মেয়ের একটা খাবার, মানে এটা ওর বাবারও খুব পছন্দ, যে স্যুপ টাইপের, তবে অতটা পানি রাখি নাই, মানে শুকিয়ে ফেলেছি, মানে ভাজা না, তেলে ভাজা ছাড়া এইভাবে রান্না। আর মেয়েকে টিফিনে দিব, এখানে আমার মেয়ে তো জানেনি ঝোল টোল খায় না, তো মুরগির মাংসর ঝোল দিয়ে ওকে কয়েক পিস মাংস দিয়ে এইভাবে ভাতটা ভেজে দিচ্ছি। তো এইটা তো ওর খুবই পছন্দ, যার কারণে এটা করতেও আমার খুব সহজে হয়ে যায়। তাড়াহুড়া করে একটা কিছু করতে গেলে এটা আমি করে ওকে টিফিনের আইটেমে দিতে পারি। তো পেটও ভরে, খাবারও খাওয়া হয় এবং আমার সময়ও বাঁচে। যাই হোক, আবার পূর্বের কথায় ফিরে আসি। তো মেলা উদ্দেশ্য করে যাওয়ার আসলে ওরকম কোনো প্ল্যানিং ছিল না, তবে সবাই একখানে হব, দেখা হবে এরকম ইচ্ছা ছিল। ইনশাল্লাহ সামনের বছর চেষ্টা করব। আমার মামাতো বোন আছে একজন, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, বান্ধবীর মতো একবারে। ও কিন্তু বলছিল যে আগামী বছর যেন আমরা কেউ মিস না করি। মুগ ডালের পাঁপড় ভাজা অনেক টেস্ট, তবে আমার কাছে ভালো লাগে না। আমাদের এক বগুড়ার আন্টি পাশেই থাকে, সেই আন্টিটা আমাদের জন্য নিয়ে এসেছে। আন্টিও মেলায় গিয়েছিল, তবে উনি মেলা উদ্দেশ্য করে যায়নি, ওনার আসলে গ্রামে একটা দরকার ছিল, সে কারণে গিয়েছিল, আর ওখান থেকেই নিয়ে এসেছে। তো আমার আব্বু আমার মেয়েকে নিয়ে সকালবেলা যাচ্ছে মাদ্রাসায় আগায় দেওয়ার জন্য, তো অটো পর্যন্ত যাবে।
তো বাবা মা থাকলে আসলে বললাম না, কালকে আম্মাকে যখন অসুস্থ দেখতে গিয়েছিলাম যে শ্বশুর শাশুড়ি বাবা মা এরা হচ্ছে বটবৃক্ষের মতো, মাথার উপর ছায়া, এরা থাকলে যে কত শান্তি লাগে। তো আমার ছেলেটার জন্য আব্বু প্রত্যেক দিন চেষ্টা করে যাতে মানে আব্বুই যায় যে ওকে মাদ্রাসা পর্যন্ত দিয়ে আসবে বা ওকে অটো পর্যন্ত উঠায় দিবে। আমার মেয়ের শিক্ষা জীবন শুরু দুই হাজার বিশ সাল থেকে, তো বিশ একুশ দুই বছর নিজেই মানে আমিই নিয়ে আসা করেছি। কিন্তু আমার করোনার মধ্যে তো আর তখন সব কিছুই বন্ধ ছিল। আবার আমার ছেলেটা হয়েছে, তারপর থেকে আব্বুই ওকে নিয়ে যায়, আর এই যে এখন আমাকে যেতে হচ্ছে। এই চেয়ারটার বিশেষত্ব কি জানেন? এই চেয়ারটা আমার হাজব্যান্ডের ছিল, মানে ও যখন ব্যবসা করতো তখন ওর গোডাউনে এই চেয়ারটা ছিল। তো চলে যাওয়ার পরে এখন এটা শোভা পাচ্ছে আমাদের বারান্দায়। এটার মধ্যে বসে এত আরাম, আর আমার ছেলের ভিতরে যত ফোম আছে সব খুলে বের করছে। তো উপরে এই একটা সাদা প্যান্ট দিয়ে রাখছে, এটাও আমার হাজব্যান্ডের ছিল। তো সাদা জিনিস তো ময়লা হয় খুব দ্রুত। প্যান্টটাকে দেখে মনে হচ্ছে কি জানেন অনেক ময়লা, কিন্তু আসলে এত ময়লা না, লাল লাল হয়ে গেছে। অনেকদিন ধরে এখানে ফেলে রাখছি তো এই কারণে। আর সকালবেলার সুন্দর সূর্যের আলো আমার ঘরে আসছে। আর আমি কি খেতে বসেছি স্টিলের গ্লাস নিয়ে। এই স্টিলের গ্লাসে পানি খেলে না এত তৃপ্তি লাগে। আমি মেলামাইনের গ্লাস বলেন, মগ বলেন, বা অনেকে প্লাস্টিকেও খায়, যেগুলো আমি একেবারেই শান্তি মতো খেতে পারি না। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর মেলার খাবার নিয়ে কিন্তু বসে গেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।